তো গুড মর্নিং সবাইকে। তো দেখো, আমি সকালবেলা, তোমরা তো জানোই আজকে মকর সংক্রান্তি। তো দেখো, আজকে আমি মকর সংক্রান্তিতে পূজা দিয়েছি। তো দেখো, এখন আমি ধূপধুনা দিচ্ছি সকালে। তো সারা ঘর বাড়ি আমার মোছা মোছা ধোয়া একদম পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে এখন আমি এসে আলপনা দিব। এই দেখো, সব দিয়েছি। এই দেখো, তোমরা তো নিশ্চয়ই জানো যে আমাদেরও এই যে এমন করে দেয়, এমন করে পাঁচটা ফুটো দিয়ে, পাঁচটা ফুটো দিয়ে তারপরে দেয়। রান্নাঘরে দিয়েছি, বড় ঘরে দিয়েছি, সবখানে দিয়েছি। তো তোমাদের কাছে বেশি কিছু আমি শেয়ার করতে পারি না। তো দেখো কেমন হয়েছে। তো ঘর বাড়ি পরিষ্কার করে লেপা পোছো, একদম লেপা পোছো করে। তো দেখো, ওই যে তুলসী গাছে আমার এসে জ্বলতেছে। তো দেখো, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আলপনা দেব। তো দেখো, আমি এখন আলপনা দিব। তো দেখো, আমাদের ভাঙ্গাচোরা বাড়ি, তোমাদের মতো আমরা বড় লোক নই। তো দেখো, আমি এখন এই দেখো পুজো দিয়েছি। তো দেখো, আমি এখন আলপনা দিব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, আমি সকালবেলা উঠে আমি স্নান করে আমি ভাবছি যে আগে পুজো দিয়ে নিই, তারপরে হবে অন্য কথা। তো দেখো, তো দেখো, আমি আলপনা দিব এখন, এটার মধ্যে আলপনা দিয়ে দিব। তো দেখো, আমি আলপনা দিচ্ছি। আমার বেশ ভালোই লাগে নাটিখুটি করতে। আমার শাড়ি ঠাড়ি একদম শেষ হয়ে গেল। আমার কাছে প্রচুর ভালো লাগে দিতে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, তো দেখো, আমি আলপনা দিচ্ছি। তো এই অবধি, আমি আরও ডিজাইন করে দেবো। তো টাটা, বাই।